ফুল বক্স কাঠ কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের ভিতর ডিজাইনটি করা। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনা বাসি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের। আর এই যে আমাদের এই কাঠের হলো পাশে এগুলা দেখেন, পাশের মধ্যেও কত সুন্দর নিখুঁতভাবে নকশা করা আছে। এই ধরনের কাঠ নিতে চাইলে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনার সব ধরনের ফার্নিচার কালেকশন আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে ড্রেসিং টেবিলগুলো আছে এগুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও ফুল বক্স কাঠ, এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় অসাধারণ একটি ফুল বক্স কাঠ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো সাভার, নবীনগর, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। আমাদের কারখানাটি হলো একটু ভিতরে, আপনারা আইসা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন। আমাদের এখান থেকে চাইলে আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে নিতে পারবেন। আমরা ডেলিভারি করে থাকি, সরাসরি আমাদের কারখানা দেওয়া ঠিকানা।